হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, র্যাবিস সংক্রান্ত আলোচনা। অবশ্যই আমরা সাধারণ মানুষরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভুল জানি যে কোনো বেওয়ারিশ কুকুর বা বেড়াল যদি আপনাকে আঁচড় কামড় দেয়, দেন আপনার রক্ত যদি গড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রে আপনাকে ভ্যাকসিন নিতে হবে। এই বিষয়টা কিন্তু আমরা কম বেশ মানে সাধারণ মানুষরা অবগত যে এরকম হলেই ভ্যাকসিন প্রয়োজন। কিন্তু WHOর যে গাইডলাইন, ঠিক আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ওরা কিন্তু তিনটা ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছে যে কখন আপনাকে টিকা নিতে হবে, মানে PEP নিতে হবে, পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস, কামড় পরবর্তী টিকা নিতে হবে, আর কখন নিতে হবে না। এই বিষয়গুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে ক্যাটাগরি ওয়ানে হচ্ছে আপনি যদি মানে সেই জলাতঙ্ক প্রাণীটার সংস্পর্শে আসেন, ঠিক আছে, বা এটার মলে যদি কোনো কারণে পাড়া দেন, বা দেখা যায় এটার গায়ে আপনি হাত পড়ে গেল, দেন এটা দেখা যায় জিবা দিয়ে হচ্ছে তার গা পরিষ্কার করছে, এই অবস্থায় আপনার হাত পড়ে গেল তার ইয়ের মধ্যে, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে সংক্রমণের কোনো সুযোগ নেই, সেই ক্ষেত্রে কোনো প্রকার টিকার প্রয়োজন নেই, PEPর প্রয়োজন নেই, ঠিক আছে। দেন ক্যাটাগরি 2, মানে যেটা হচ্ছে আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়, যে ক্যাটাগরি 2 মানে যেখানে হচ্ছে আপনি কুকুর বা বিড়াল দ্বারা হচ্ছে স্ক্র্যাচ পেয়েছেন, ঠিক আছে, মানে আঁচড় বা কামড় পেয়েছেন কিন্তু আপনার রক্ত বেরোয়নি। হ্যাঁ, এরকম অনেক এরকম ফোন কল আসে প্রতিদিন, দেখা যায় আমার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য এরকম অনেক দেখা যায় ফোন বা টেক্সট মেসেজ আমি পাই। সবাইকে অবশ্য সময় দিতে পারি না, এই জন্য দুঃখিত। তো আপনারা হচ্ছে পেইড সিস্টেম হচ্ছে আমার সাথে কথা বলতে হয়, কারণ দিনের বেলা আমাদের কাজের ব্যস্ততা থাকে। তো এখন এই যে স্ক্র্যাচটা যে পড়ে যায় অনেক ক্ষেত্রে, এরকম সাদা আঁচড় পড়ে যায়, ঠিক আছে, মানে এটাকে অ্যাবশন বলা হয়, মানে আপনার ঘর্ষণজনিত দাগ, দেন আপনার ব্লিডিং ছাড়া হচ্ছে আপনার স্ক্র্যাচ বলা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু WHO কি বলছে যে আপনি দ্রুত PEP শুরু করুন, মানে দ্রুত আপনি পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস, মানে কামড় পরবর্তী যেই টিকাদান বা আঁচড় পরবর্তী যে টিকাদান আছে, কর্মসূচি আছে, সেটাতে আপনি নিজের নাম লিখান, মানে টিকা নেওয়া শুরু করে দিন, ঠিক আছে। তো এটা কেন বলা হয়, এটার কি আদৌ কোনো বাস্তবতা আছে যে রক্ত বেরোয় নাই, হ্যাঁ, মানে আঁচড় দিয়েছে বা কামড় দিয়েছে, রক্ত বেরোয় নাই, তারপরে হচ্ছে কোনো মানুষ মানে আক্রান্ত হয়ে মারা গেছে র্যাবিসে, এমন কোনো প্রমাণ কি আছে? এটা তো স্বাভাবিকভাবে আপনাদের মনে এখন এই প্রশ্নটা ঘুরপাক খাবে, তাই না? তো সেই প্রমাণগুলো আমি দিয়ে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশনে থাকবে। দেন আমি এখানে একটু মৌখিকভাবে বলে দিতে চাই, ফিলিপাইনে 1839 জন এর উপর দেখা যায় মানে র্যাবিস সংক্রান্ত স্টাডি চালানো হয়েছিল। তো যার মধ্যে আপনার প্রায় 5 জন এমন র্যাবিস পেশেন্ট ছিলেন যারা হচ্ছে মানে কখনোই ওরকম কুকুর বেড়ালের সাথে দেখা যায় ওইভাবে তাদের এক্সপোজারটা ওরকম হয়নি যে একবারে ব্লিডিং হয়ে দেখা যায় আপনার রক্ত গড়িয়ে পড়েছে, এরকম ঘটনা কিন্তু ঘটে নাই। কিন্তু তাদের হিস্ট্রি নিয়ে দেখা যায় যে তারা হালকা পাতলা এরকম মানে আঁচড়, মানে সাদা যে আঁচড় বা হচ্ছে অ্যাব্রেশন, মানে ঘর্ষণজনিত যে একটা দাগ ইয়ে হয়, এরকম একটা মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে তারা গিয়েছিল। তো পরবর্তীতে কিন্তু তারা কিন্তু আপনার এই যে র্যাবিসে আক্রান্ত হয়ে মারা গেছে, ঠিক আছে? তো এই বিষয়টা আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, বা আপনারা দেখা যায় keepingdog.com এরকম একটা ইয়ে আছে, ওয়েবসাইট আছে, তো সেখানে গেলেও কিন্তু এই রিসার্চের ব্যাপারে আপনারা বুঝে যাবেন যে আসলে এরকম ঘটনার কিন্তু অস্তিত্ব আছে, ঠিক আছে? আমি বানিয়ে কিছু বলছি না। আর র্যাবিস সংক্রান্ত যত বিষয় আছে আমি শেয়ার করে থাকি আমার চ্যানেলে, সবগুলোর কিন্তু মানে on the basis of reference, এখানে আমার নিজের কোনো কথা নাই। দেন ইরানও এরকম 4টা ঘটনা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু পরীক্ষিত, ঠিক আছে? পরীক্ষিত যে ওই ব্যক্তিগুলা কখনোই প্রাণীর দ্বারা আপনার এতটা মারাত্মকভাবে মানে এক্সপোজড হয়নি বা সংস্পর্শে আসেনি যে আপনার রক্ত গড়িয়ে পড়েছে বা রক্তপাত হয়েছে, এমন কিন্তু ঘটনা ঘটে নাই, ঠিক আছে? কিন্তু তারপরেও এই 4 জন আপনার মারা গেছে র্যাবিসে। ব্যাপারটা কিন্তু খুবই উদ্বেগজনক, ঠিক আছে? কদিন আগে আমার একটা ভিডিওতে আমি দেখিয়েছি যে মানে পোষা বিড়াল যেটা হচ্ছে আমাকে মানে আঁচড় দিয়ে হচ্ছে একদম মানে রক্ত বের করে ফেলেছে। তো সেটাকে আমি কিন্তু 10 দিন অবজারভেশনে রেখেছি। তো আমি আদৌ জানি না যে সেটা জলাতঙ্কে আক্রান্ত ছিল কিনা, কারণ 9 দিন পর্যন্ত এটা সুস্থ ছিল, দশম দিনে মারা গেছে। তো সেই ক্ষেত্রে তো আমি টিকা নিয়ে নিয়েছি, কিছু করার নেই। বাট সেটা যদি 10 থেকে 12 দিন সার্ভাইভ করতে পারতো, আমি কিন্তু এই পিইপিটা নিতাম না। তো এখন যেই সমস্যাটা হয়, এই যে অনেক ক্ষেত্রে বাসা বাড়িতে যারা হচ্ছে বিড়াল পালেন, আমি বিভিন্ন দেখা যায় এরকম পোষা বিড়াল বা হচ্ছে কুকুরের এরকম গ্রুপ কতগুলোর মধ্যে আছি, তো দেখি তাদের অ্যাক্টিভিটিস, তারা কি করে, ভ্যাকসিনও করে না ঠিক মতো এই প্রাণীগুলোকে, দেন প্রতিদিন হচ্ছে কামড় আঁচড় কিন্তু খেয়ে যাচ্ছে। এমন অনেক সময় হয় যে স্ট্রে ডগ বা হচ্ছে ক্যাটের মাধ্যমে হচ্ছে আপনি দেখা যায় এরকম অ্যাব্রেশন হতে পারে বা হচ্ছে সাদা আঁচড় পড়তে পারে, মানে একদম অক্ষতভাবে আর কি, মানে রক্ত না বের হলেও আপনার দেখা যায় এটা স্কিন আপনার কিন্তু পাংচার করছে কোনো না কোনোভাবে। দেন সেই নখের মধ্যে যদি আপনার র্যাবিসের জীবাণুটা থেকে যায়, মানে র্যাবিস ভাইরাসটা থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার রক্তনালী দিয়ে আপনার ব্রেন পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন যে জাস্ট হচ্ছে রক্তপাত হলেই ভ্যাকসিন নিতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। WHO already বলে রেখেছে যে স্ক্র্যাচ হলে, সাদা দাগ পড়লেও কিন্তু আপনার নিতে হবে, ঠিক আছে? কিন্তু এটা অনেকেই উপেক্ষা করে। আর ওই গ্রুপের কথা যে বললাম, প্রায়ই আমি এরকম দেখে থাকি। কিন্তু র্যাবিস যদি মানে কোনো কারণে হয়ে যায়, এটা আপনারা কম বেশ সবাই জেনে থাকবেন যারা হচ্ছে আমার ভিডিও নিয়মিত দেখেন, মানে সবসময় এটা কিন্তু মানে একটা কি বলবো ফেটাল একটা ডিজিজ বা একটা মানে এটা হলে কিন্তু মৃত্যু অবধারিত, মারাই যাবে মানুষ, কোনোভাবেই কিন্তু ফেরত আসার বা হচ্ছে চিকিৎসা এখন পর্যন্ত নেই। কারণ র্যাবিসের লক্ষণ যদি আপনার মধ্যে দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি মারাই যাবেন, এটা 100%, ঠিক আছে? দুই একটা ব্যতিক্রম ব্যতিক্রম ঘটনা আছে যারা হচ্ছে কামব্যাক করেছে, বাট সেগুলো খুব রেয়ার, এখনকার সময়গুলো পাওয়া যায় না। তো এই ধরনের ঘটনা যদি আপনাদের সাথে ঘটনা থাকে, মানে ঘটে থাকে, বা আপনার পোষা প্রাণী বা হচ্ছে পোষা প্রাণী কুকুর বা বিড়াল আপনাকে এরকম স্ক্র্যাচ দিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনার উচিত হবে দ্রুত আপনার চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে দেন PEP নিয়ে নেওয়া, কারণ রিস্ক নেওয়া যাবে না, জীবন নিয়ে দেখা যায় রিস্ক মানে নেওয়া ঠিক হবে না, কারণ এটার লক্ষণ চলে আসলে কোনো প্রকার হচ্ছে রেমেডি নাই, কোনো ওষুধ নাই যেটা আপনাকে বাঁচাতে পারে, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। আর বেশিরভাগ প্রাণীগুলোই তো আপনার দেখা যায় স্ট্রে ক্যাট ডগ হয়, যেই কারণে মানে এগুলোকে পরবর্তীতে 10 দিন অবজারভেশনে রাখার কিন্তু সুযোগ নাই। কিন্তু নিয়ম হচ্ছে যে আপনি টিকা শুরু করলেন, দেন আপনি ওই প্রাণীটাকে 10 দিন কোয়ারেন্টিনে রাখলেন, বা সবচেয়ে ভালো হয় যদি আপনার পোষা প্রাণী বা হচ্ছে আপনার ঘরের আশেপাশে থাকে, তো তাদের উপর আপনি কিন্তু নজর রাখতে পারেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় না, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে সেটা সম্ভব হয় না, কারণ 10 দিন, 10 থেকে 12 দিন যদি আপনার সার্ভাইভ করতে পারে, সেক্ষেত্রে ধরেই নেওয়া যায় যে এটার মধ্যে র্যাবিস ছিল না, ঠিক আছে? তো এগুলো করা যায় না। আর এই স্টাডিগুলো বা এই গবেষণাগুলো যারা করেছেন তারাও মানে তাদের যারা হচ্ছে মারা গেছে র্যাবিস হয়ে, তাদের থেকে মানে জানতে পেরেছিলেন যে এগুলো হচ্ছে স্ট্রে ডগ। একজনের ক্ষেত্রে জাস্ট হচ্ছে তার পেট অ্যানিমেল ছিল, তার দেখা যায় পালিত একটা বিড়াল ছিল, কিন্তু সেটাও কিন্তু আপনার 6 থেকে 7 দিনের মাথায় মারা গিয়েছিল, কিন্তু তারপরেও তিনি অসাবধানবশত PEP নেয় নাই, তো যার ফলস্বরূপ কিন্তু তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। তো র্যাবিস হচ্ছে এমন একটা মানে বিষয় যেটাকে আসলে আপনি কোনোভাবেই উপেক্ষা করতে পারেন না, ঠিক আছে? আর দেখা যায় অনেকে এখন আমাকে প্রশ্ন করে বসছেন বা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি যে এখন আমাকে আঁচড় দিয়েছে, কামড় দিয়েছে, আমি 10 দিন অপেক্ষা করবো কিনা, আপনি তো করেছেন। দেখেন এখানে আমার আর আপনার প্রেক্ষাপট একরকম না, ঠিক আছে? অনেকের দেখা যায় মানে বিড়াল হচ্ছে বাইরে আসা যাওয়া করে, দেন এটা বয়স অনেক বড়। আমার এই ছানাগুলোর বয়স মাত্র 2 মাস ছিল, ওগুলো বাইরেও যেত না, বাইরের বিড়ালের সাথেও মিশতো না। যে বিড়ালগুলোর সাথে মিশতো সেগুলো আমি আগে থেকেই ভ্যাকসিন করিয়ে রেখেছি। তো সেই ক্ষেত্রে আমার এটার প্রেক্ষাপট ভিন্ন, ঠিক আছে? এখন আপনার ঘটনার সাথে যে আমার ঘটনা মিলবে ব্যাপারটা এরকমও না, ঠিক আছে? তো যারা হচ্ছে এই যে অলরেডি এরকম স্ক্র্যাচ খেয়ে গেছেন, রক্তপাত হয়নি, তারপরে আমি বলবো যে আপনারা PEP দ্রুত নিয়ে নেন আপনার নিকটস্থ মানে চিকিৎসকের সাথে পরামর্শ করে, ঠিক আছে? আর তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা চেষ্টা করেন এই যে কমেন্ট সেকশানে কমেন্ট করার জন্য, আমি বা আমার অ্যাসিস্ট্যান্ট চেষ্টা করবে সেগুলোর উত্তর দেওয়ার। ধন্যবাদ।